ঈদুল আজহা উপলক্ষে বাংলাদেশি চলচ্চিত্রে আসছে এক নতুন তাণ্ডব। প্রখ্যাত নির্মাতা রায়হান রাফি তার নতুন সিনেমা তাণ্ডব নিয়ে আসছেন, যার শুটিং ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সিনেমার প্রধান চরিত্রে অভিনয় করছেন জনপ্রিয় নায়ক shakib khan এবং তার বিপরীতে থাকছেন ছোট পর্দার পরিচিত মুখ সাবিলা নূর। এটি সাবিলা নূরের প্রথম চলচ্চিত্র, যা তার ক্যারিয়ারের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। আগামী ২৮ মার্চ shakib khan এর জন্মদিনে সিনেমাটির ফার্স্ট লুক প্রকাশ করে আনুষ্ঠানিকভাবে সিনেমাটি ঘোষণা করবে প্রযোজনা প্রতিষ্ঠান আলফা ISBF Bangladesh. সিনেমার শুটিং শুরু হলেও shakib khan এর বিপরীতে সাবিলা নূরের উপস্থিতি সম্পর্কে এক প্রযোজনা প্রতিষ্ঠান সূত্র নিশ্চিত করেছে। এছাড়া সিনেমায় জয়া আহসানও একটি বিশেষ চরিত্রে অভিনয় করছেন, যা সিনেমাটির জন্য এক উল্লেখযোগ্য সংযোজন। এছাড়া সিনেমাটিতে একটি মাত্র ৪০ সেকেন্ডের ক্যামিও অংশে ঢালিউডের আরেক জনপ্রিয় নায়ক উপস্থিত থাকতে পারেন। তাণ্ডব সিনেমার কাহিনী দেশের একটি টেলিভিশন চ্যানেলে হামলা কেন্দ্রিক ঘটনার ওপর ভিত্তি করে এগিয়ে যাবে। সিনেমার গল্প রায়হান রাফির নিজস্ব এবং চিত্রনাট্য লিখেছেন তিনি এবং আদনান আদিব খান। তবে সিনেমাটির সাথে সংশ্লিষ্টরা এখনও আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করতে চাননি। Khandakar Ishtiaq, Newsnow24.